আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি এখন আপনাদের সামনে যে হাদিসটি উপস্থাপন করব সে হাদিসের ভাষাটা এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করা হয়েছে, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজার ফাফিন্নার। অর্থাৎ আপনার টাকনুর নিচে, মা আসফালা মানে যা ঝুলিয়ে রয়েছে, নিচু হয়েছে আপনার টাকনুর থেকে, মিনাল ইজারে আপনার পাজামা, আপনার লুঙ্গি যেটাই পরেন না কেন সেটা যদি টাকনুর নিচে ঝুলে থাকে ফাফিন্নার, সেটা জাহান্নামে যাবে। আসুন, এই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটা বলছেন, আমরা অনেক সময় বলে থাকি যে আমরা অহংকার করি না, অহংকার না করি টাকনুর নিচে কাপড় পরি। আপনার যদি অহংকার নাই থাকে তাহলে আপনি টাকনুর উপরে পরার অভ্যাসটা করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসে বলেছেন, মান জাররা সাওবাহু খুলায়া লাম ইয়ানজুরুল্লাহ লাম ইয়ানজুরিল্লাহ ইলাইহি ইয়াউমাল কিয়ামাত। অর্থাৎ যার পাজামা, যার কাপড় টাকনুর নিচে পতিত হবে অহংকার বশত পরে, তার দিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা কি করবে না, তাকাবেন না। তা আসুন এরকম একটা বিষয়কে আমরা পরিহার করার চেষ্টা করি, আমরা শরিয়ার মোতাবেক জীবন করার চেষ্টা করি। এই জন্য আল্লাহ রসুল অন্য একটি হাদিসে বলেছেন, আল মুসবিলু ফিল এজারে ওয়াল কামিসি ওয়াল আমামাতে। এই অতিরিক্ততা, এটা এই সীমারেখাটা আপনাকে সব জায়গায় মানতে হবে। আপনার পরিধেয় বস্ত্রের ক্ষেত্রেও মাপতে হবে, আপনি যখন পাগড়ি পরবেন সেক্ষেত্রেও মাপতে হবে, আপনি যখন পাজামা পরিধান করবেন সেক্ষেত্রেও যে সীমারেখা আছে, দেন হাদিসে আছে নেসফোসাক, এই নেসফেসাক পোশাকটা আমাদেরকে পরিধান করা দরকার। আল্লাহ রসুল অন্য একটি হাদিসে বলেছেন, আল মুসবিলু ওয়াল আল মুসবিলু আল মুসবিলু আল মুসবিলু।